প্রব্রাজিকা সদ্ভাবপ্রাণা মাতাজির প্রবন্ধ রামকৃষ্ণ সংঘে অনন্য লাটু মহারাজ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। লাটু মহারাজ গভীর দার্শনিক তত্ত্ব সহজ সরল ভাষায় প্রকাশ করতেন। গুরু কৃপায় শাস্ত্রজ্ঞান তাঁর কাছে করামলকবৎ ছিল। একবার স্বামী শুদ্ধানন্দজির সঙ্গে তিনি এক পণ্ডিতের উপনিষদ পাঠ ও ব্যাখ্যা শুনতে যান। কঠোপনিষদের একটি মন্ত্রের ব্যাখ্যা শুনে তিনি আনন্দে অধীর হয়ে বলতে থাকেন, এ সুধীর, পণ্ডিত ঠিক বলেছে। তার প্রত্যক্ষ উপলব্ধির সঙ্গে পণ্ডিতের ব্যাখ্যার সামঞ্জস্য হওয়ায় বারংবার তিনি একই কথার পুনরাবৃত্তি করতে থাকেন। উপস্থিত শ্রোতাদের অসুবিধা হবে ভেবে শুদ্ধানন্দজি সেই স্থান ত্যাগ করেন, কিন্তু লাটু মহারাজের চিন্তার ধারা একইভাবে প্রবাহিত হয়। রাত্রেও তিনি বারবার ওই কথা বলতে থাকেন। একবার সন্দেহপ্রবণ নাস্তিক একজনকে লাটু মহারাজ বলেছিলেন, জুঁই ফুল দেখেছ? তার পাপড়ি কত ছোট, আবার তার উপর শিশির বিন্দু পড়ে দেখেছ? সেই অত ছোট শিশির বিন্দুর ভিতরে উপরে অনন্ত আকাশের প্রতিবিম্ব পড়ে। তেমনি ছোট বড় সব জন্তু আর মানুষের ভিতর সেই অনন্ত সর্বশক্তিমান ভগবান প্রতিবিম্বিত হন। লাটু মহারাজের অনুপম জীবনে শাস্ত্রের বাণী যেন রূপ পরিগ্রহ করেছিল। স্বামী অভেদানন্দজি একবার বলেছিলেন, লাটু মহারাজ ঠাকুরের মিরাকল, তাঁর মতো মহাপুরুষ জগতে খুব বিরল। সংঘশক্তির মূলে রয়েছে আধ্যাত্মিকতা। লাটু মহারাজ সেই অধ্যাত্ম শক্তির ধারক ও বাহক ছিলেন। প্রকৃতপক্ষে এইভাবে তিনি সংঘসেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। লাটু মহারাজ সমদর্শী ছিলেন। সমাজে যারা অবহেলিত, অশিক্ষিত এবং তথাকথিত দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের তিনি ছিলেন পরম সুহৃদ। তিনি তাদের সঙ্গে সহজে মিশতেন এবং বিপদে আপদে যথাসাধ্য সাহায্য করতেন। সমাজের তথাকথিত নিম্নবিত্ত নিচু জাতের মানুষের সঙ্গে তাঁর অন্তরঙ্গতা নিয়ে একসময় কেউ কটাক্ষ করলে লাটু মহারাজ তৎক্ষণাৎ বলে ওঠেন, বাকি তারা তো কপট ছিল না। কপটতা তিনি সহ্য করতে পারতেন না। ঠাকুরের সন্নিধানে তিনি উপলব্ধি করেছিলেন যে ধর্মজীবনের প্রধান অন্তরায় কপটতা, ঠাকুর যাকে বলতেন পাটোয়ারি বুদ্ধি। সমাজের নিম্ন শ্রেণীর সেই সব সহজ সরল মানুষের কাছে তিনি ছিলেন আপনজন।
জীবন সায়াহ্নে লাটু মহারাজ কাশী বাস করেন। কাশীতে তাঁর কঠোর তপস্যা অব্যাহত ছিল। ঠাকুর মা স্বামীজির ভাবে বিভোর লাটু মহারাজ বাবা বিশ্বনাথ ও মা অন্নপূর্ণার লীলানিকেতনে প্রগাঢ় সাধন ভজনে দিনাতিপাত করতেন। তাঁর সান্নিধ্যে আগত সকল সাধু মহাত্মা এবং ভক্তবৃন্দ পরম আনন্দলাভে ধন্য হতেন। জীবনের এই শেষ পর্বে লাটু মহারাজ অনবরত সৎকথা ও সৎ উপদেশ দানে সকল শ্রেণীর ভক্তের সেবা করেছেন। তাঁর উদার প্রেমিক হৃদয়ের গভীর কল্যাণ চিন্তা কথাবার্তার ফাঁকে ফাঁকে আপনা থেকেই ঝরে পড়ত। প্রকৃত সাধুর লক্ষণ প্রসঙ্গে তিনি বলতেন, যে ঠিক ঠিক সাধু হয়েছে সে অদোষদর্শী, কারও উপর তার রাগ দ্বেষ থাকবে না, সর্বজীবে সে অভয় দান করবে আর সর্বজীবের সঙ্গে প্রীতি আর সদ্ভাব রাখবে। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদেরা প্রত্যেকে ত্যাগে, বৈরাগ্যে, জ্ঞানে, প্রেমে মহাশক্তিধর মহাপুরুষ। মানব কল্যাণে তাঁদের সকলের অমূল্য জীবন উৎসর্গীকৃত। ঠাকুরের প্রিয় সেবক লাটু মহারাজ শ্রী গুরুর কৃপায় আত্মজ্ঞান লাভে কৃত কৃতার্থ হয়েছেন। তাঁর অধ্যাত্ম সাধন দীপ্ত জীবন সংঘে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।